নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
ভাবুন তো, মাত্র একুশ বছর বয়সেই যদি আপনি হয়ে উঠতে পারেন ইংল্যান্ডের সবচেয়ে কনিষ্ঠ আইনজীবী। স্বপ্ন মনে হচ্ছে তো? অথচ এটাই বাস্তব। নদিয়ার মায়াপুরের মেয়ে কৃষ্ণাঙ্গী মেশ্রাম ইতিহাস লিখলেন মাত্র একুশ বছর বয়সেই ইংল্যান্ডের সবচেয়ে কনিষ্ঠ আইনজীবী হয়ে। কৈশোরের সরল হাসি এখনও মুখে লেগে আছে, অথচ এর মধ্যেই তিনি গড়ে তুলেছেন এক অবিশ্বাস্য ইতিহাস। মাত্র পনেরো বছর বয়সে ওপেন ইউনিভার্সিটিতে আইন পড়া শুরু করেছিলেন। আঠেরো বছর বয়সে স্নাতক, তারপর লিগ্যাল প্র্যাকটিস, মাস্টার্স, সব পেরিয়ে আজ তিনি ইংল্যান্ড ও ওয়েলসের সবচেয়ে কনিষ্ঠ সলিসিটার। কৃষাঙ্গী থেমে থাকেননি, কাজ করেছেন আন্তর্জাতিক আইন সংস্থায়, অভিজ্ঞতা অর্জন করেছেন সিঙ্গাপুরে, অংশ নিয়েছেন হার্ভার্ড অনলাইনের গ্লোবাল প্রোগ্রামে। আর সেখানেই শেষ নয়, ফিনটেক, ব্লকচেন, কৃত্রিম বুদ্ধিমত্তা সবেতেই তার গভীর আগ্রহ। ভবিষ্যতে তিনি শুধু বড় প্রতিষ্ঠানে কাজ করতে চান না, চান সাধারণ মানুষকে ন্যায়ের আলো পৌঁছে দিতে। এটাই প্রমাণ করে স্বপ্ন যদি সত্যিকারের হয়, বয়স কোনো বাধা নয়। প্রয়োজন শুধু অদম্য ইচ্ছে, দৃঢ় মনোবল আর পরিশ্রম। কৃষাঙ্গীর মতোই প্রত্যেকে নিজের জায়গায় সাফল্যের ইতিহাস লিখতে পারে। শেষে শুধু একটা কথাই মনে হয়, বয়স নয়, স্বপ্নই বলে দেবে আপনি কত দূর যেতে পারবেন।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।